দূরে তবু কাছে যে যেখানে আছে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি নতুন একটি গণিতের ক্লাসে। আজকের ক্লাসে আমরা আলোচনা করব দুই হাজার বিশ সালে এসএসসি পরীক্ষায় আসা একটি প্রশ্ন। এটা ঢাকা বোর্ডে এসেছিল, এটা তোমাদের পাঠ্য বইয়ের বৃত্ত নামক অধ্যায় থেকে, অর্থাৎ নবম দশম শ্রেণীর অষ্টম অধ্যায়ের। তো এই কোশ্চেনটা হচ্ছে আট অধ্যায়ের একটি সম্পাদ্য, দেখতে পাচ্ছ। তো ঢাকা বোর্ডে এখান থেকে দুইটা প্রশ্ন এসেছিল দুই হাজার বিশ সালে, এটা হচ্ছে দ্বিতীয় প্রশ্ন। এখানে আমরা দেখতে পাচ্ছি যে A equals to five centimetre, B equals to eight centimetre এবং দুইটি রেখাংশ ভ্যালু দেওয়া আছে এবং angle X is equals to one forty five degree একটি অ্যাঙ্গেল দেওয়া আছে। আচ্ছা, এটা আমরা প্রশ্ন উদ্দীপকটা পড়লাম। আর এখানে দেখো একটা কিউআর কোড দেওয়া আছে। এই কিউআর কোডের বিশেষত্ব হচ্ছে যে এইটা হচ্ছে আমাদের ইজি ম্যাথ বইয়ের একটা কিউআর কোড। আমাদের ইজি ম্যাথ বইটিতে প্রত্যেকটি প্রশ্নের সাথে, প্রতিটি বিষয়ের সাথে, প্রতিটি টপিকের সাথে একটি করে কিউআর কোড দেওয়া আছে। তার মানে তোমার বইয়ের শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা বিষয়ের সাথে একটা করে কিউআর কোড আছে। মানে তুমি যদি কিউআর কোডটা স্ক্যান করো, সাথে সাথে এই ক্লাসটি দেখতে পাবে। তাহলে তোমার বইয়ের যে কোনো জায়গায় যে কোনো সমস্যা হলে তুমি সাথে সাথে ক্লাসটি করে নিতে পারবা। তাহলে যারা এখনও পর্যন্ত এই বইটি সংগ্রহ করোনি, ইজি ম্যাথ বইটি সংগ্রহ করোনি, তারা দ্রুত সময়ের মধ্যে বইটি সংগ্রহ করে নাও এবং তোমার প্রয়োজনীয় ক্লাসগুলো করে নাও। এখন আমরা আমাদের এই ক্লাসটি করব। ওকে, তা আমাদের প্রশ্ন কতে কি বলছে বলছে দেখি আমরা, যে এমন একটি সমদ্বিবাহু ত্রিভুজ আঁকো যার ভূমির দৈর্ঘ্য বি এবং সমান সমান বাহুর দৈর্ঘ্য এ এর সমান। অঙ্কনের চিহ্ন আবশ্যক, বিবরণ দিতে বলেনি। খুবই সিম্পল জিনিস। একটা সমদ্বিবাহু ত্রিভুজ আঁকবো যার ভূমি হচ্ছে বি আর সমান সমান বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ। তাহলে এই দেখো আমরা যে ত্রিভুজটাকে আঁকি, আমরা একটু দেখি আমাদের এখানে আমরা কি করেছি, তারপর তোমাদেরকে দরকার ফ্রি হ্যান্ডে ওইটাকে দেখাবো। এই দেখো এখানে আমরা মনে করলাম যে আমাদের একটা বাহু হচ্ছে এ, একটা বাহু হচ্ছে বি। তাহলে যে কোনো একটা রশ্মি নিলাম, সেখান থেকে আমি বি এর সমান করে অংশটা কাটলাম। এরপর সমান সমান বাহু এ, এটার সমান ব্যাসার্ধ নিয়ে এ এবং বি কে কেন্দ্র করে দুইটি বৃত্তচাপ আঁকি। তারপর এগুলোকে এই বৃত্তচাপ দুইটি মনে করে বি বিন্দু ছেদ করে এ বি আর বি সি কে যোগ করে দিই, তাহলে কিন্তু এটা একটা ত্রিভুজ হয়ে গেল। তো এটা আর অন্যরকমভাবে আবার হতে পারে, সেটা হচ্ছে কি বলতো, যে আমার বিটাকে আমি ছোট নিতে পারি। ধরো এ হচ্ছে এটা আর বি হলো এইটা, তো এ আর এটা হলো বি, এটা হলো সমান সমান বাহু। তাহলে আমি যে কোনো একটা রশ্মি নিলাম নিলাম সেখান থেকে মনে করো আমি বি এর সমান করে কাটলাম। ধরো যে কোনো রশ্মি নিয়ে এসি সমান বি এর সমান করে কাটলাম, এটা মনে করো ডি পর্যন্ত। এবার এই এ এর সমান ব্যাসার্ধ নিয়ে দুইটি বৃত্তচাপ আঁকি, এ কে কেন্দ্র করে এবং সি কে কেন্দ্র করে। ধরো বৃত্তচাপ দুইটি পরস্পর বি বিন্দু ছেদ করলো, তাহলে বি এ আর বি সি যোগ করে, এটা হতে পারে। সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে কখনো ভূমি বড় হতে পারে, কখনো ভূমি সমান সমান বাহুর চেয়ে ছোট হতে পারে। এই দুইটা সমান সমান বাহু, ভূমিটা তার কি ছোট। আমি ফ্রি হ্যান্ডে আঁকলাম, এটা তোমরা কম্পাস দিয়ে আঁকবা, কম্পাস দিয়ে আঁকতে হবে। এটা খুবই সহজ কোশ্চেন ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো।
এর পরের প্রশ্নে আমাদেরকে বলা হচ্ছে যে কি বলা হচ্ছে একটু দেখে নিই আমরা। এর পরের প্রশ্নে আমাদের বলা হচ্ছে এমন একটি ত্রিভুজ আঁকো যার দৈর্ঘ্য, এমন একটি ত্রিভুজ আঁকো যার দৈর্ঘ্য এর সমান এবং ভূমি সংলগ্ন যে কোণটা আছে সেই কোণটা হচ্ছে এক্স, এক্স বলতে এখানে ফর্টি ফাইভ ডিগ্রি বোঝানো হচ্ছে, এবং অপর বাহুর সমষ্টি হচ্ছে বি এর সমান, অপর বাহুর সমষ্টি বি এর সমান। অঙ্কনের চিহ্ন লাগবে, বিবরণ লাগবে, চিহ্ন এবং বিবরণ দুইটা আবশ্যক। মানে তুমি যদি এখানে শুধু এঁকে রাখো তাহলে পুরো মার্কস পাবা না, আর লিখলে তো নাম্বার হবে না, না এঁকে লিখলে কোনো নাম্বার হবে না। আঁকবা এবং লিখবা দুইটা করলে পরে এটার ফুল মার্কসটা তুমি পাবা। তাহলে আমরা আরেকবার একটু দেখে নিই যে এমন একটা ত্রিভুজ আঁকো যার ভূমির দৈর্ঘ্য হচ্ছে এ, ভূমি সংলগ্ন কোণ হচ্ছে এক্স, অপর দুই বাহুর সমষ্টি হচ্ছে বি এর সমান। এই যে ওকে, আমাদের চিত্রটা হচ্ছে এই যে আঁকার পরে এমন হলো, চিত্রটা হচ্ছে আঁকার পরে এমন হলো। কিভাবে আঁকলাম সেটা একটু যদি আমি তোমাদেরকে দেখাই দিই। ধরো যে তুমি একটা যে কোনো রশ্মি নিলা, এই যে একটা রশ্মি নিলা, তুমি যে কোনো একটা রশ্মি নিলা, এই রশ্মি থেকে ভূমি বি এর সমান করে কেটে নাও। ভূমি মনে করো যে আমাদের এ দেওয়া ছিল এইটুকু, আর বি দেওয়া ছিল হচ্ছে এইটা হচ্ছে সমষ্টি বি, আর এটা হলো এ। তাহলে এর সমান করে কেটে নাও, এর সমান করে ধরো এই যে এর সমান করে কেটে নিলাম, এই যে কেটে নিলাম। আর আমাদের একটা কোণ দেওয়া ছিল এক্স, কত ডিগ্রি বলো তো? সিক্সটি ডিগ্রি, এই যে কোণ এক্স। তো আমরা এই কোণ এক্সটাকে এই বিন্দু অথবা এই বিন্দু যে কোনো একটা বিন্দুতে আমরা আঁকতে পারবো। আমি এখানে আঁকলাম, এই যে কোণ এক্সটাকে এখানে এঁকে দিলাম। ওকে, এবার যে সমষ্টি বি, বি এর সমান করে কাটলাম, এটা হচ্ছে বি এর সমান করে কাটছি, আর এটা হচ্ছে এ এর সমান করে কাটছিলাম, এটা হচ্ছে কোণ এক্স এর সমান করে। এবার এটা বি এর সমান করে মনে করো যে কোনো রশ্মি বি ই থেকে এ এর সমান করে বিসি অংশ কাটি, বিসি রেখার বি বিন্দুতে কোণ এক্স এর সমান করে সি বি, মনে করো পি কোণ আঁকি। এবার বিপি রেখা থেকে কি করব, বিপি রেখা থেকে বি এর সমান করে আমরা করব কি যে বিডি অংশ কাটি, বি আর হচ্ছে মনে করো ডি অংশ কাটি। তারপরে কি করব, এই বি আর ডি কে, এই সি আর ডি কে যোগ করে দিই, দিলাম যোগ করে। তাহলে এখানে একটা কোণ তৈরি হলো, এই কোণের মাপটা নাও, নিয়ে সেই কোণটাকে তুমি এইখানে আঁকো, আর এই মাপটাকে আবার নাও, নিয়ে এখানে কাটো। কাটার পরে দেখো মনে করি যে তা বিডিকে এ বিন্দু ছেদ করে, তাহলে এ বি সি হচ্ছে উদ্দেশ্য ত্রিভুজ। এই কোণটা আর এই কোণটা কিন্তু সমান হবে, অর্থাৎ কোণ বি ডি সি এর সমান করে কোণ ডি সি এ আঁকো, যেটা বিডিকে এ বিন্দু ছেদ করে, তাহলে এ বি সি হচ্ছে উদ্দিষ্ট ত্রিভুজ। এই হচ্ছে একটা ত্রিভুজের ভূমি সংলগ্ন কোণ আর অপর দুই সমষ্টি দেওয়া ছিল, তাহলে ত্রিভুজের চেহারাটা কেমন হবে আমরা দেখলাম। ওকে।
আচ্ছা, এরপরে আমরা যে কাজটা করব তা হচ্ছে পরের প্রশ্নে যাব। আচ্ছা, এই ডিটেলসটা তোমরা কিন্তু তোমাদের নিজেদের মতো করে লিখতে পারবা, কোনো প্রবলেম নাই। এই যে আমরা দেখো এখানে চিত্র টাকার পরে যে কোনো একটা রশ্মি নিলাম, সেই রশ্মি থেকে আমরা এর সমান করে কাটি কেটেছি, এখানে কোণ এক্স এর সমান করে কোণ সি বি এফ কোণ আঁকলাম। তারপর এইখান থেকে আমরা কি করেছি বলতো, সি আর ডিকে যোগ করে দিই, এখানে যে কোণটা তৈরি হয় সেই কোণের মাপটা এখানে কোণ আঁকো, তাহলে ত্রিভুজ তৈরি হয়ে যায়। এটা নিজের মতো করে বিবরণ দেওয়া যাবে একদম, তুমি যেভাবে লিখে এঁকেছো সেভাবে লিখতে পারবা। এখানেও হয়তো ধাপ ধাপ দিয়ে লেখা আছে, তুমি ঢালাভাবে এটাকে লিখতে পারবা। যে কোনো রশ্মি থেকে তুমি এর সমান করে কাটলা, তারপর বিসি রেখাংশ বি বিন্দু এক্স কোণ আঁকলা, তারপর কীভাবে কি করলা তুমি এটা লিখতে পারবা। তো লিখে দিলেই কিন্তু এটা ত্রিভুজ এবিসিটা হচ্ছে উদ্দিষ্ট ত্রিভুজ হয়ে যাবে, যেভাবে আমি তোমাকে এঁকে দেখালাম ত্রিভুজ এবিসি কি উদ্দিষ্ট ত্রিভুজ। এখানে সম্পদের ক্ষেত্রে মূল জিনিসটা হচ্ছে, বা এই কনস্ট্রাকশনের ক্ষেত্রে মূল জিনিসটা হচ্ছে ড্রয়িং করা, মানে এটাকে ড্র করা বা এটাকে আঁকা। তাহলে আঁকতে পারলেই কিন্তু তোমার পুরো কাজ শেষ। এবার যা আঁকছো সেটা নিজের মতো করে লিখে দিলেই হবে। ওকে, এর পরের প্রশ্নে আমাদের বলা হচ্ছে যে বি বাই টু ব্যাসার্ধ বিশিষ্ট, বি ছিল এইট সেন্টিমিটার, তার বি বাই টু মানে হচ্ছে ফোর সেন্টিমিটার, ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্ত এঁকে এতে এমন একটি দুইটি স্পর্শক আঁকো যাদের অন্তর্ভুক্ত কোণ হয় নব্বই ডিগ্রি। এখানে নব্বই ডিগ্রির পরিবর্তে আসতে পারে ষাট ডিগ্রি, তিরিশ ডিগ্রি, পঞ্চাশ ডিগ্রি, সত্তর ডিগ্রি, আশি ডিগ্রি, যে কোনো প্রশ্ন তোমাকে দিতে পারে, কোনো প্রবলেম নাই, আমরা এটা আঁকতে পারবো। ওকে, তো এটাকে আমি একটু ফ্রি হ্যান্ডে তোমাদেরকে প্রথমে এঁকে দেখাই, তারপর আমাদের কাজটাও তোমাদেরকে একটু দেখাই দিব। দেখো যে কোনো একটা বৃত্ত, তুমি একটা বৃত্ত নাও, এই যে একটা বৃত্ত নিলাম, তো এই বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে চার সেন্টিমিটার, তাহলে এটা বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে কত বলো তো? চার সেন্টিমিটার। এই যে বৃত্তের কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত ডিস্টেন্সই হচ্ছে ব্যাসার্ধ, তাহলে এই হলো ব্যাসার্ধ কত সেন্টিমিটার? চার সেন্টিমিটার। ওকে, তো আমাদের বলা হয়েছে কি যে তোমার কি বলা হয়েছে বলো তো? বলা হয়েছে যে বৃত্তে এমন দুইটি স্পর্শক আঁকবা যাতে অন্তর্ভুক্ত কোণ ষাট ডিগ্রি হয়, নব্বই ডিগ্রি হয়। তো নব্বই ডিগ্রি একটু খেয়াল করে দেখো, যদি আমরা এখানে একটু দেখি নব্বই ডিগ্রি আঁকতে বলছে তো, ওকে ফাইন। তো মনে রাখবে স্পর্শক বৃত্তের কে একটা মাত্র বিন্দুতে স্পর্শ করে, বৃত্তের পরিধির উপরস্থ। তাহলে দেখো এই, তাহলে যেখানে স্পর্শক তৈরি হয় সেই জায়গায় নব্বই ডিগ্রি কোণ তৈরি হয়, তাহলে দুইটা স্পর্শকে নব্বই নব্বই একশো আশি ডিগ্রি তৈরি হবে। তাহলে একটা কোণ আমাকে দিয়ে দিচ্ছে নব্বই ডিগ্রি, একশো আশি আর নব্বই দুশো সত্তর, এখানে চতুর্ভুজ যেহেতু তৈরি হবে তাহলে আর থাকে নব্বই, তাহলে এইখানে আমি নব্বই ডিগ্রি কোণ আঁকবো। কি আঁকবো বলো তো? নব্বই ডিগ্রি কোণ আঁকবো। দেখো নব্বই ডিগ্রি কোণ আঁকার সিস্টেম তো তোমরা জানো, কম্পাস ব্যবহার করে এটাকে আঁকতে পারো, এই যে এরকম করে, তারপরে এখানে এখানে এই দেখো নব্বই ডিগ্রি তৈরি হলো, এই যে নব্বই ডিগ্রি তৈরি হলো। এই কোণটা হচ্ছে কি বলতো? Ninety degree. তাহলে দেখো এবার স্পর্শক আঁকবা, তো স্পর্শক যখন আঁকতে চাও তুমি এইখানেও তোমাকে কি করতে হবে, আমরা যদি একটু আমাদের টুলস নিয়ে নিই, যদি আমরা কম্পাস ব্যবহার করে এটা করতে পারবো চাইলে।
ধরো যে আমরা কম্পাস ব্যবহার করে যদি লম্ব আঁকতে চাই, তো এখান থেকে তুমি হচ্ছে এই নাও, এই যে, তারপরে এখানে আবার কেন্দ্র করে এই, এখানে আবার কেন্দ্র করে মনে করো যে একই মাপ থাকবে, টান দিলাম, এগারো টেনে দিই, আর এখানে ধরে একই মাপ থাকবে, টেনে দিই। তারপরে কি করব আমরা, তারপরে হচ্ছে যে তোমার এখান থেকে স্কেল ধরে এভাবে সরলরেখা টেনে দিব, দিলাম টেনে, ঠিক আছে, ওকে। দেখো তাহলে এই কোণটা হয়ে গেল নব্বই ডিগ্রি। ঠিক আমরা এখান থেকে একটা কোণ আঁকবো, সেটা নব্বই ডিগ্রি হবে। এখান থেকে একটা কোণ আমরা আঁকবো, সেটাও নব্বই ডিগ্রি হবে। তো আমি এটাকে এমনি এমনি এঁকে দিচ্ছি, মনে করো যে তোমরা ওকে, এখানে আমি আর দেখালাম না কম্পাস দিয়ে, তোমরা তো বুঝতে পেরেছো, একটা বুঝতে পারলে দুইটাও বোঝা যাবে, সমস্যা নাই। ওকে, এই কোণটাও নব্বই ডিগ্রি। তাহলে দেখো নব্বই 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 কত হলো, দুইশো সত্তর ডিগ্রি। তাহলে এই কোণটা হচ্ছে যে নব্বই ডিগ্রি। তোমার চিত্র কিন্তু কমপ্লিট হয়ে গেল। তাহলে দেখো এখানে মনে করো ও কেন্দ্রবিশিষ্ট বৃত্ত, এখানে এ আর হচ্ছে বি, এ আর বি বিন্দুতে কোণ এ বি, এ ও বি তুমি আঁকছো হচ্ছে কত ডিগ্রি, নব্বই ডিগ্রি। তাহলে এ বিন্দুতে নব্বই ডিগ্রি কোণ আঁকো, কোণ বি ও মনে করো পি, আর এখানে কোণ এ ও পি, আর এখানে আঁকো মনে করো কোণ ও বি পি। তাহলে ওই এ পি এবং বি পি মধ্যবর্তী কোণ হচ্ছে নব্বই ডিগ্রি, আর এ পি এবং বিপি হচ্ছে সে স্পর্শক যাদের মধ্যবর্তী কোণ হলো কি নব্বই ডিগ্রি। তাহলে এ পি আর বিপি হচ্ছে স্পর্শক, আর কোণ এ পি বি সমান হচ্ছে নব্বই ডিগ্রি। এটা হয়ে গেল। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার চলো আমরা আমাদের বই থেকে একটু এটা দেখে নেওয়ার চেষ্টা করি। এই দেখো, এই যে, তাহলে আমরা প্রথমে একটা ব্যাসার্ধ নিলাম, সেই ব্যাসার্ধে আমরা সেই ব্যাসার্ধটাকে বের করে নিলাম। এখানে দেওয়া ছিল বি, বি বাই টু এর সমান ব্যাসার্ধ নিয়ে আমরা একটা এবিসি একটা বৃত্ত আঁকলাম, এবং ও বৃত্তের কেন্দ্র উক্ত বৃত্তে দুইটি স্পর্শক আঁকতে হবে যাদের অন্তর্ভুক্ত কোণ হচ্ছে নব্বই ডিগ্রি, তাই তো? তাহলে প্রথমে কি করলাম, এই যে একটা কোণ আঁকলাম, এই দেখো কোণ, এই কোণটা হচ্ছে নব্বই ডিগ্রি, এই যে। তারপরে কি করছি, যেটা বৃত্তে ও এ এবং ও বি, এই যে ও বি রশ্মিটিতে বৃত্তের বি বিন্দুতে ছেদ করেছে, এই যে এটা। তারপরে ও এ রশ্মিটি বৃত্তের এ বিন্দুতে ছেদ করেছে, তাহলে এপি এখানে আমরা বি বিন্দুতে কি করব, এপি এবং ও বি এর বি বিন্দুতে বিপি, এই যে এটা লম্ব টানো, বিপি লম্ব টানো, আবার হচ্ছে এপি লম্ব টানো, টানলাম। তাহলে এই দুইটা পরস্পর পি বিচ্ছেদ করে, তাহলে এপি আর বিপি হচ্ছে স্পর্শক যাদের অন্তর্ভুক্ত কোণ হচ্ছে নব্বই ডিগ্রি, আর এখানে নব্বই ডিগ্রি, এখানে নব্বই ডিগ্রি, তাহলে এখানে একটা কি হয়ে গেল নব্বই নব্বই নব্বই, এটা তাহলে নব্বই ডিগ্রি হয়ে গেল। চতুর্ভুজের চারটা কোণের সমষ্টি তিনশো ষাট ডিগ্রি, এবং এটা একটা দেখতে বর্গের মতো হলো। আর এখানে এ বিন্দুতে স্পর্শ করলো বৃত্তকে, বি বিন্দুতে স্পর্শ করলো, এ এটা হচ্ছে স্পর্শক।
এই একটা স্পর্শক, দুইটা স্পর্শক, এই দুইটা স্পর্শকের মধ্যবর্তী কোণ হচ্ছে নব্বই ডিগ্রি। তাহলে এপি আর বিপি হচ্ছে উদ্দিষ্ট স্পর্শক যাদের অন্তর্ভুক্ত বা মধ্যবর্তী কোণ হচ্ছে নব্বই ডিগ্রি ছিল। তো আমাদের এই প্রশ্নের সমাধানটি আমরা করলাম। আশা করি তোমাদের এই ক্লাসটি ভালো লেগেছে। তাহলে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।